আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়ি। তো দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কিছু কালেকশন, পিওরের কাতান শাড়ি, দোলা সিল্ক কাতান শাড়িগুলো, যেগুলো শাড়িগুলো আমরা অফার প্রাইসে দেবো। যে শাড়িগুলো ছিল পূর্ব প্রাইস 4000, 3500, 2500, 2000, আমরা সেই শাড়িগুলো দুইয়ের নিচে প্রাইস দিব আমরা। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি দেখেন এখানে কত কালেকশন নিয়ে আসছি। এগুলো তো শুধু জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা শোরুমে যে কত পরিমাণে কালেকশন আছে, মানে না দেখলে বুঝতে পারবেন না যে কত কালেকশন। আমরা বরাবরের মতো প্রাইস এগুলো অফার প্রাইসে দিব। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। 4000, 3000 টাকা দামের পার্টির শাড়ি, কাতান শাড়ি, দোলা সিল্ক, অরিজিনাল কিন্তু অরিজিনাল দোলা সিল্ক। দেখেন একটা আছে নর্মাল দোলা সিল্ক, যে তাই ওটা না, দেখেন কত সুন্দর, অনেক প্রিমিয়াম। এগুলা আমরা দিয়েছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস মাত্র 1500 টাকা। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমি তো শুধু স্যাম্পল দেখাবো, শপে আসবেন 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিচ্ছি অবশ্যই যাচাই করে কিনবেন।
এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে ফিরোজা কম্বিনেশন করা, ডিজিটাল প্রিন্ট কপার জরির কাজ করা এবং আঁচলে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি আমরা 1500 টাকা দিচ্ছি, 1500 টাকায় থাকবে পিওরের এই মিনাকারি কাঞ্জিভরমগুলো। আমাদের শোরুমে চলে আসতে হবে যারা এই কালেকশনগুলো নিতে চান, আমাদের চারতলা শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা শোরুমে কালেকশন থাকবে। পিচ কালার, এটা অরেঞ্জ কম্বিনেশন করা আঁচলের প্যানেল এবং এটার কালারটা হচ্ছে মফ কালার, এত জোস একটা কালার, মফ কালারটা খুব সুন্দর। ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, কপার জরির কাজ করা, মিনাকারি সুতোতে কাজ করা, অরেঞ্জ টাইপ একটা কালার, ব্ল্যাক কালারের কম্বিনেশন করা আঁচল এবং পাড়ের প্যানেল হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক। এটার কালারটা খুব সুন্দর। আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1500 টাকা অফার। আর গ্রিনের কম্বিনেশন করা, এটা ডিজাইনটা অনেক সুন্দর, ফুল বডির মধ্যে মিনাকারি সুতো দিয়ে কাজ করা। এগুলো প্রত্যেকটা সিকে ব্র্যান্ডের শাড়ি, সিকে ব্র্যান্ডের 1500 টাকা। অনেক সুন্দর বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, মানে জাস্ট অসাধারণ। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। পিঙ্ক কালারের সাথে পার্পল কম্বিনেশন আছে, খুব সুন্দর। এটার কালারটা দেখেন, অলিভ কালারটা, এটা অনেক সুন্দর, মাত্র 1500 টাকায় থাকবে।
মাত্র 1500 টাকা,
আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এটা হচ্ছে অ্যাশ ল্যাভেন্ডারের সাথে পার্পলের কম্বিনেশন করা, এই যেটা পিঙ্ক কালারের সাথে ম্যাজেন্টা, এবং এটা হচ্ছে লেমন কালার। এটার প্রাইস মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা অফারে। এই যে দেখেন এটার কালারটা কত সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, এটার প্রাইসও মাত্র 1500 টাকা।
1500, 1500।
এই যে এটাও সুন্দর, মাত্র 1500 টাকা। প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের শোরুম আসলে দেখতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে ফ্রেন্ডস মাত্র 1500 টাকা। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক। আমরা একমাত্র পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে এই প্রিমিয়াম দোলা সিল্ক পাটি শাড়িগুলো, কাতান শাড়িগুলো দিচ্ছি মাত্র আপনাদেরকে 1500 টাকা। কালারগুলো দেখেন তো কত সুন্দর, এগুলো কিন্তু ক্যামেরার চাইতে বাস্তবে সুন্দর অনেক। আপনারা শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিচ্ছি দেখেন, 1500 টাকা কত সুন্দর, কত প্রিমিয়াম শাড়ি দিচ্ছি আমরা। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই আনকমন, খুবই ইউনিক শাড়িগুলো, খুবই আনকমন শাড়ি। 1500 টাকা পাচ্ছেন, মাত্র 1500 টাকা। আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ সরাসরি শপে আসবেন, না হয় আপনারা অনলাইনে কিন্তু নিয়ে নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম শাড়িগুলো 1500 টাকা পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।